হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel TRISANU R MAA। তো এখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটা। তো এখন আমি রেডি হয়ে গেছি, কারণ কি জিমে পুজো হবে, যেতে হবে। তার আগে বাড়িতে মনসা পুজো হবে, তো মাকে সেগুলো দিয়ে আসতে হবে ছাদে। আর এদিকে আমার এই যে এখনও ঘুম দিচ্ছে, কালকে রাত্রে বলে শুয়েছি সকালে আমায় ডাকবে না। তো ওদিকে আবার দশটা থেকে ওর টিউশন আছে, জানি না যাবে কি না, আর দিয়ে আসবোই বা কখন সেটাও মুশকিল। তো যাই হোক, চলুন মায়ের সাথে একটু সাহায্য করি মাকে। তো বন্ধুরা সকাল সকাল ছাদে চলে এসেছি, আর এখন পুজো হবে। তার আগে আপনাদেরকে দেখাই চলুন, আমার মা গাছ লাগিয়েছে ভাই। তো এই যে বন্ধুরা দেখুন, এই অ্যালোভেরা গাছ, গাঁদা ফুল গাছ, বেল গাছ, হলুদ গাছ, যা লঙ্কা গাছে সব পাতাগুলো মরে গেছে কেন? লঙ্কা গাছে একটাই লঙ্কা ধরে আছে, সব পাতাগুলো মনে হয় পোকাতে বা পাখিতে খেয়ে নিয়েছে। এখানে জবা ফুল গাছ, এই জবা ফুল গাছটা অনেক পুরনো, এই চা আর এইটা, এটা অনেক পুরনো। এখানে একটা বলতা বসে আছে। আর এই হচ্ছে আমাদের মনসা গাছের পুজো হবে এখন, মনসা ঠাকুর। ব্রাহ্মণ এসে নিচে বসে আছে। মা কিছুটা আমি নিয়ে এসেছি, মা আনছে ওপরে সব, তারপর পুজোটা হবে। আর এখানে দেখুন মা টবে আলু গাছ লাগিয়েছে। আমি ভেবেছি এটা কোনো ফুল গাছ, মা বলছে না এটা আলু গাছ লাগিয়েছি। টবের মধ্যে, ছোট টবে মা একটা আলু গাছ লাগিয়েছে। তুমি করো এখানে পুজো, আমি জিমে চলে যাচ্ছি, নাহলে ওখানে জোগাড় করতে হবে তো।
টাইম তো লাগবে। ওই জিনিসটা তো এখন
পূজ্যং পূর্বকালেখनं গুরু ব্রহ্মণায়
বের করো ওগুলো। এবার অনেক বড় হয়েছে না ঠাকুরটা, তারপর আবার এতে বসিয়েছিস উঁচুতে, আরও উঁচু বড় করে করতে।
বলেইছে বানিয়েছে ঠাকুর, বানানোর পর বলেছে
এই হচ্ছে আমাদের ঠাকুর। আর এখন আমরা এখন এই যে সবকিছু ফল টল কাটাকাটি করবে কি, ওই চাপিয়ে দে না কিছু, এখানে সব আছে সব কিছু, দুধের ক্যানটা চাপিয়ে দে না, আমি যাচ্ছি।
লোকেতরায় বিদ্মহে শতানবাদে ধীমহি তন্নো ঘোরে প্রচোদয়াৎ। নমঃ প্রবেত্তায় তস্মৈ খণ্ডফলমূলনৈবেদ্যায় নমো নমঃ। পদমিষ্টান্নদ্রব্যায় নমঃ। পঞ্চফলমূলায় নৈবেদ্যায় নমঃ। ওম নমঃ দাসময় অধিপতয়ে।
হাই,
দিয়ে করো হাই, হাতটা নাড়ো এরকম
এই তো তোমার নাম বলো, একটু তোমার নামটা বলে দাও তো।
তোমার নাম কি বলো? হ্যাঁ,
যা, নাম ভুলে গেছে। রাই কার নাম? রাই কার নাম? রাই,
হাই,
রাই, রাই কে?
কে রাই কে?
আই একটু দাও। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের উনুন পুজো হয়েছে। মা উনুন তো না, এখন গ্যাস, যাই হোক আগে উনুন ছিল। তো এই যে খেতে দিয়েছে সাতটা কলা পাতায় করে যা যা রান্না হয়েছে সেগুলো খেতে দিয়েছে। আর আমরা এখন পান্তা খেয়ে নেবো। গান করছিস কেন তুই এত জোরে জোরে? কি খাবি বল, এখানে অনেক কিছু ভাজা আছে দেখ। আজ পিৎজা
ওটা দাও না নুনটা, নুনটা।
কিটা দেবো? নুনটা। তো এখানে আমাদের পান্তা টান্তা বাড়া হয়ে গেছে, এখন পান্তা খাওয়া হবে।
পান্তার সাথে সুশিও আছে।
তুই খাবি কি বল?
যারা জাপানি জাপান থেকে এসেছে, যারা তারা জাপান থেকে চলে এসেছে,
আমরা ইন্ডিয়ান, ইন্ডিয়ার খাবার খাবো, সুশি সুশি ওইসব বুঝি না বাবা।
তারা শুধু সুশি রাইস খাবে।
এই তো দাদার ভাত কোনটা রে?
এটা এটা সুশি রাইস।
যেটা হোক না, ও তো আবার খেয়ে এসছে, একটুখানি খাবে বলছে। এবার করলাম আর আমার হচ্ছে পান্তা ভাতের প্রিয় হচ্ছে ডালটা আর কলা ভাজা, কচু শাক। না আমি লঙ্কা খাবো না এখন, ভালো লাগে। আরে খাবো না।
একদম সেই সকাল থেকে তেল মাখাচ্ছে। খাওয়া।